এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে যুক্ত হলেন ইসলামিক রাজনৈতিক দলগুলো। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে, যার কারণে জামাতকে দেখে এখন সবচেয়ে বড় ভয় পাচ্ছে বিএনপি। বড় রাজনৈতিক দল হয়েও আগামী সংসদ নির্বাচনে জামাতের সাথে হারতে যাচ্ছে। জামায়াত ইসলামীর নেতাদের সবচেয়ে বড় চমক ইসলামিক রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করা এবং তারা জামাতের সাথে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা প্রায় চূড়ান্ত। যার কারণে সবচেয়ে বড় সমস্যায় পড়ছে বিএনপি। বিএনপি যদি একা নির্বাচনে যায় তাহলে হয়তো সরকার হতে পারবে না, সেক্ষেত্রে জামায়াত ইসলামী হবে আগামী দেশের রাষ্ট্রনায়ক। এ নিয়ে অনেক চিন্তায় রয়েছে বিএনপি, কারণ জামাতের সাথে তাদের সবচেয়ে বড় দ্বন্দ্ব, সেই জামাতের সাথে এবার পারছে না। অন্যদিকে ইসলামিক রাজনৈতিক যে দলগুলো রয়েছে সবগুলো আসবে জামাতের সাথে নির্বাচন করতে এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি সেটাও জামায়াত ইসলামীর সাথে যুক্ত হবে, যার কারণে সবচেয়ে বড় সমস্যাই পড়ল বিএনপি। হয়তো আগামী নির্বাচনে আসন বেশি পেতে পারে, তবে সরকারি ক্ষমতায় নাও বসতে পারে, কারণ জামায়াত ইসলামীর সাথে সবগুলো দলই ঐক্যবদ্ধ হবে। এখন দেখার বিষয় আগামী নির্বাচনে কোন পথে যায় রাজনৈতিক দলগুলো।